রায়গঞ্জ বিধান মঞ্চে অখিল ভারতীয় কপালি ও বৈশ্য কপালি সমাজের গুরুত্বপূর্ণ মিটিং সফলভাবে সম্পন্ন। রায়গঞ্জ বিধান মঞ্চে অখিল ভারতীয় কপালি ও বৈশ্য কপালি সমাজের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ ও সফল সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই মিটিংয়ে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লক থেকে এবং রায়গঞ্জ শহর অঞ্চল থেকে সমাজের বিভিন্ন কর্তা ব্যক্তি উপস্থিত ছিলেন। উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়। পাশাপাশি বিভিন্ন কারণে যারা উপস্থিত থাকতে পারেননি, তাদের প্রতিও সহমর্মিতা প্রকাশ করা হয়। সভায় সমাজের সার্বিক উন্নয়ন ও সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একাধিক গঠনমূলক বিষয় নিয়ে আলোচনা হয়। আলোচনায় উঠে আসে সমাজের সদস্যদের কাছে আরও ব্যাপকভাবে পৌঁছানোর প্রয়োজনীয়তা এবং সমাজের প্রকৃত সদস্য সংখ্যা নির্ধারণের উদ্যোগ নেওয়ার বিষয়টি। এছাড়াও সমাজভুক্ত বিভিন্ন ক্লাব ও মন্দিরের চেয়ার সহ পরিকাঠামোগত সুবিধা বাড়ানোর প্রস্তাব দেন স্বপন কুমার সরকার। সভায় জানানো হয়, রায়গঞ্জ বকুলতলায় সমাজের ব্যবহারের জন্য একটি অফিস ঘর বরাদ্দ করেছেন মাননীয় শ্রী দেবব্রত সরকার মহাশয়। এদিন রায়গঞ্জ শহর কেন্দ্রিক একটি নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি ডক্টর অরবিন্দ রায়ের তত্ত্বাবধানে সমাজের সদস্যদের জন্য মেডিকেল হেলথ চেকআপ আয়োজনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির নাম ও বিবরণ পরবর্তীতে সমাজের গ্রুপে জানিয়ে দেওয়া হবে বলে সভায় জানানো হয়েছে। সভা শেষে সকলকে ধন্যবাদ জানান উত্তর দিনাজপুর কমিটির সেক্রেটারি আনন্দ মোহন সরকার।
একমত হতে পারি, যতটা বেশি একমত হওয়া যাবে ততটা কিন্তু গুরুত্বর জায়গাটা আসবে। কেননা রাজনৈতিক দলরা অনেক বেশি শক্তিশালী, তাদের ক্ষমতা অনেক বেশি, কিন্তু তার সাথে সাথে তাদের সাপোর্ট বেস হচ্ছে কিন্তু আমরাই, আমরাই সাপোর্ট বেস, আমাদের মতো মানুষরাই তো সবাই সাপোর্ট বেস। তো সেই সাপোর্ট বেসটাকে যদি আমাদের মজবুত করা প্রাইম টার্গেট আমাদের হওয়া দরকার। সেক্ষেত্রে আমাদের মনে হয় একটু নড়াচড়া করতে হবে সবাইকে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।